হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আজকাল বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যথার প্রবলেমে ভুগছে। সবারই ব্যথা, সে কম বয়স থেকে শুরু করে বেশি বয়স্ক, সবার কিন্তু ব্যথা। হাত পায়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথা, সবার কিন্তু ব্যথার সমস্যায় কিন্তু সবাই ভুগছেন। এমন সময় হয়েছে যে আপনি কোথাও গেছেন, সেই মুহূর্তে আপনার প্রচণ্ড ব্যথা করছে, আপনি কোনো কাজ করছেন, সেই মুহূর্তে আপনার এতটা ব্যথা, তীব্র ব্যথা করছে যে আপনি সেই কাজটা করতে পারছেন না, কিংবা রাতে ঘুমোচ্ছেন, আপনার তীব্র ব্যথার কারণে আপনি ভালোভাবে ঘুমোতে পারছেন না। সেটার একটা বিকল্প, এই সেই ব্যথাটাকে ঠিক করার একটা বিকল্প পদ্ধতি যদি আপনার হাতের কাছে থাকে তাহলে আপনার নিশ্চয়ই উপকার হবে। তো সেই জন্য আমি আপনাদের রেকমেন্ড করছি যে আপনি Sumo pain relief spray, এই সেই Sumo pain relief spray যদি আপনি ব্যবহার করেন, যে আপনার ব্যথা করলো সেই সময় আপনি এই স্প্রেটা ব্যবহার করছেন, আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ব্যথা কিন্তু কমে যাবে। তো এই সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই Sumo pain relief স্প্রেটা এটা কে তৈরি করেছে। এই তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। আর এই ওষুধটার মধ্যে মেন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হলো diclofenac diethylamine, linseed oil, methyl salicylate এবং মেনথল আছে। এই ডাইক্লোফেনাক ডাইইথাইলামিন, লিনসিড অয়েল আর মিথাইল স্যালিসাইলেট, এই প্রত্যেকটার কাজ হলো যে ইনফ্লেমেশনের জন্য কাজ, ইনফ্লেমেশনকে ঠিক করে আপনার ব্যথাটাকে কিন্তু কম করে। মানে ইনফ্লেশন ইনফ্লেমেশনকে কম করলে, কম হলে কী হবে, আপনার ব্যথা কমে যাবে। তো সেই কাজটাই করে। এর মধ্যে এছাড়া এর মধ্যে আছে মেনথল। মেনথলের কী কাজ, আপনার যে জায়গায় ব্যথা হচ্ছে সেই জায়গাটাকে যদি ঠান্ডা করে, তো সেই জায়গাটা যদি ঠান্ডা হয় তো অটোমেটিকলি আপনার ব্যথা কমে যাবে। তো মেনথল সেই কাজটা করে, সেই জায়গার মধ্যে জায়গাটাকে ঠান্ডা করে আপনার ব্যথাটাকে কিন্তু কম করে। এবার আমরা দেখে নেব যে কী কী ব্যথার জন্য এটা কাজ করে। যে আপনার হাঁটু বা কোমরের ব্যথা, আপনার ঘাড়ের ব্যথা, আপনার পায়ের ব্যথা, আপনার হাতের ব্যথা, সে হাতের ব্যথা আপনার হাড়ের জন্য হতে পারে, আপনার মাংসপেশির ব্যথা হতে পারে, গোড়ালির ব্যথা হতে পারে। এক কথায় বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে কিন্তু এই Sumo স্প্রেটা আপনি ব্যবহার করতে পারেন। যেই জায়গাটাতে আপনার ব্যথা করছে সেই জায়গাটাতে আপনি দুই তিনবার স্প্রে করবেন, সেই জায়গাটাতে ভালোভাবে স্প্রে করবেন, দেখবেন আপনার ব্যথা কিন্তু কয়েক মিনিটের মধ্যে কিন্তু আপনার ব্যথা কিন্তু কম হয়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে আপনি আপনার যে যদি স্কিন যদি সেন্সিটিভ হয় তাহলে কিন্তু স্প্রেটা ব্যবহার করবেন না, কিন্তু ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, কিংবা আপনার স্কিনে যদি কোনো অ্যালার্জিক রিয়াকশান থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি স্প্রেটা ব্যবহার করার পূর্বে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন, না হলে কিন্তু এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এছাড়াও ব্যবহার করার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাকে আপনার যদি কোনো জায়গায় কেটে যায় এবং কেটে যাওয়ার জন্য ব্যথা করছে সেই জায়গাতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। কোনো কাটা কিংবা কোনো ঘা হয়েছে এমন কোনো জায়গাতে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না। এছাড়াও আপনার যদি কোনো স্কিন ডিজিজ থাকে সেই স্কিন ডিজিজ এরিয়াতেও কিন্তু আপনি এটি এই স্প্রেটা ব্যবহার করতে পারবেন না।
এছাড়াও আপনার চোখের আশেপাশে ঠিক এই জায়গাগুলোতে যদি আপনার ব্যথা হয়, এই জায়গাগুলোতেও কিন্তু আপনি স্প্রে করতে পারবেন না। এই স্প্রেটা আপনার যে কোনো মেডিকেল শপে কিন্তু অ্যাভেলেবেল, যে কোনো মেডিকেল শপ থেকে আপনারা কিনে নিতে পারেন। এছাড়াও অনলাইনের মাধ্যমে কিন্তু এই স্প্রেটা আপনারা আনিয়ে নিতে পারেন। এর মার্কেট প্রাইস হলো একশো পঁয়ত্রিশ টাকা, খুব একটা বেশি দাম না। এর মধ্যে ডিসকাউন্টও পাওয়া যায়, আপনারা যে কোনো মেডিকেল শপ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই স্প্রেটা যদি আপনি হাতের কাছে রাখেন তো সে আপনার কিন্তু খুব উপকার হবে। আর এছাড়া আপনি এটাকে ইজিলি ক্যারিও করতে পারবেন। আপনি কোথাও গেলেন, আপনার ব্যাগের মধ্যে করে নিয়ে চলে গেলেন, সেই জায়গায় গিয়ে হয়তো আপনার ব্যথা হয়েছে, তো সেই সময় আপনি এই স্প্রেটা ব্যবহার করতে পারেন, আপনার ব্যথার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে সঙ্গে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।